হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সুন্দরবনে রঘু ডাকাতের শুটিং চলাকালীন সময় কিছু দৃশ্য। অভিনীত শিল্পীরা আছেন আমাদের সময়ের নায়ক, জনপ্রিয় নায়ক আলবি জোহান ভাই আছেন, চিত্র জগতের খলনায়ক আছেন শিবা শানু ভাই আছেন, তিশা আছেন, আরও অনেক শিল্পী আছেন। হঠাৎ করেই বানরের দেখা, সুন্দরবন থেকে বানর চলে এসেছে শুটিং চলাকালীন সময়। মনে হয় বানরটা ক্ষুধার্ত, ও এসেছে কিছু খাবার আশায়, এর জন্য অনেকে তাকে মানে কলা দিচ্ছে, কেউ অন্য অন্য খাদ্য সামগ্রী যার কাছে যা আছে সবাই দেওয়ার চেষ্টা করতেছে। ও খুব মজা করে খাচ্ছে আর কি বসে বসে, এবং সবাইকে দেখতেছে। আর বানরকে দেখে সবাই অনেক খুশি। আর সুন্দরবনে এসে বানর দেখাও একটা ভাগ্যের ব্যাপার, কারণ সবসময় বানরের দেখা মেলে না। হঠাৎ করে বানরের সাথে দেখা হওয়ার পরে সবাই অনেক আনন্দিত এবং সবাই বানরকে অনেক ফলো করতেছে, দেখতেছে, অনেক মজা লাগছে সবাই।
দেড় লাখ টাকার মোবাইল নিয়ে কান্দাকাটি শুরু করে দিব।
ও ফোন নিয়ে কি করবে? ও কি ফোন টিপতে পারে?
কলা দিবে।
বাবা রে বাবা, তোরে খাওয়ায়া লাভ কি? তুই আমারে ভয় দেখাস?
শেষ পর্যন্ত আমিও আমার বন্ধু আলবাকি বানরের সাথে একটা সেলফি ভিডিও নিলাম। ডাকাতের চরিত্রে দেখা যাবে আলবি জোহান ভাই এবং শিবা শানু ভাইকে। শিবা শানু ভাই দাঁড়িয়ে আছে, মাথায় দেখেন লাল গামছা বেঁধে দাঁড়িয়ে আছে।